টাঙ্গাইলের কালিহাতী উপজেলার বল্লা রামপুর সড়কের পাশে বলদকুড়া নামক স্থানে এক লেয়ার ফার্মের কর্মচারীকে জবাই করে হত্যা করেছে দুর্বৃত্তরা। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, শুক্রবার কিংবা শনিবার রাতের যে কোনো সময় ফার্মে চুরি করতে আসা দুর্বৃত্তরা তাকে জবাই করে ওই ফার্মের পিছনে ড্রেনের মধ্যে ফেলে রেখে যায়। রোববার সকালে স্থানীয়রা মরদেহ দেখতে পেয়ে ফার্মের মালিককে জানান। মালিক ঘটনাস্থলে এসে পুলিশকে খবর দেয়। পুলিশ লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য টাঙ্গাইল জেনারেল হাসপাতালে পাঠায়। নিহত আক্তারুল হক উপরে আক্তার হোসেন 45, দিনাজপুর জেলার চিরিরবন্দর এলাকার নূর হোসেনের ছেলে। ফার্ম মালিক মুর্শেদ আলম জানান, প্রায় 10 মাস আগে এক লোকের মাধ্যমে তার ফার্মে কাজ নেন আক্তারুল হক। তিনি একাই ওই ফার্মে থেকে কাজ করতেন। রোববার সকালে খবর পান তার ফার্মের পিছনে মরদেহ পড়ে আছে। এসে দেখেন তার কর্মচারী। পরে পুলিশকে জানানো হয়।
গেছে শনিবার, শনিবারে আমি আমার দোকানে খুব ব্যস্ততায় ছিলাম, আমি ফার্মে আসতে পারি নাই। তো আমি সকালবেলা শুয়ে রয়েছি, আমি সকালে উঠিও নাই। তো খুব সকালবেলায়, ভোর সকালে আমাকে ফার্ম থেকে ফোন দিছে এই জমির মালিক। সে বলতাছে যে তুমি কোথায়? আমি তখন ঘুমে থেকে উঠে দেখি যে তার নাম্বার। তো বলি আমি তো ঘুমেছিলাম, এখন উঠলাম। তো বললো যে তুমি ফার্মে আসো, তোমার ফার্মের পিছনে তো কে জানে পড়ে রয়েছে। তো আমি তৎক্ষণাৎ আর কথা না বাড়িয়ে অমনি আমি তৎক্ষণাৎ আসি। তো আইসা আমি ফার্মের সামনে আসি যে পড়ে রয়েছে, কে পড়ে রয়েছে। তো ফার্মের সামনে আইসা দেখি যে এই ফার্মে ডাকি, আমার কর্মচারীকে ডাকি, কোনো শব্দ নাই, কিচ্ছু নাই। তো এমনি উকি ঝুঁকি করে কোনো শব্দ নাই। তারপরে তার মোবাইলে আমি ফোন দিই। ফোন দেওয়ার পর মনে হয় বাইরে থেকে মনে হয় যে তার রিং, মোবাইলে রিং হচ্ছে, বাইরে থেকে বোঝা যায়। তো তারপরে কোনো শব্দ নাই। ডাকাডাকির পর পর আমি পিছন দিয়ে আইসা ওই ফার্মের পিছন দিয়ে ওই ইদে উপরে উঠতে নই, উঠার আগে দেখি যে ফার্মের যে পিছনে যে আমার মুরগির যে লেয়ারটা নামে, মুরগির গ্রামের ভাষায় গু বলে, তো ওইখানে ড্রেনের মধ্যে পড়ে রয়েছে। তো আমি ভালো করে দেখি যে সে আমার কর্মচারী। তো
কালিহাতী থানার officer in charge OC Mohammad Zakir Hossain জানান, তাকে জবাই করে হত্যা করা হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করা হয়েছে। তদন্ত চলছে। তদন্ত শেষে প্রকৃত ঘটনা জানা যাবে।
ওই সকালে 8:45টার দিকে এখান থেকে 999-এ একটা কল আসলো যে একটা ডেড বডি পড়ে আছে মোর্শেদের মুরগির খামারে কর্মচারী। পরে সেখানে আমরা আসলাম, আসার পরে দেখলাম ডেড বডিটা ওই মুরগির ফার্মের পিছনে বড় ড্রেনের মধ্যে পড়ে আছে। পরে আমরা সুরতহাল রিপোর্ট করতে উল্টা পাল্টা দেখলাম যে তাকে জবাই করা হয়েছে, তার শরীরে বিভিন্ন ক্ষত চিহ্ন আছে। ছেলেটার ইয়ে পেলাম, এনআইডি কার্ডের অংশ পেলাম, তাতে লেখা আছে আক্তারুল হক। সম্ভব ওর বাবার নাম হচ্ছে নূর ইসলাম, তার বাড়ি হচ্ছে চিরিরবন্দর থানা, দিনাজপুর জেলা।
পরে আমরা এখন এই পর্যন্তই আছি। এখন দেখতেছি কিভাবে এই হত্যাকাণ্ডটা সংঘটিত হলো, এটা এখন আমরা তদন্ত করতেছি। ধন্যবাদ।